হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? চলেন কিছু ট্রেড করা যাক এবং এই ট্রেডের এক্সপ্লেন আপনাদের। এই ক্যান্ডেলটা ক্লোজ হলে আমরা সেলে যাব। এন্ড then এই মার্কেটটাও আমি অনেক সময় থেকে দেখতেছি, এইখানে আমাদের একটা বাই ছিল, কিন্তু যেটা প্রবলেম সেটা হলো যে এইখান থেকে আমরা আপে ট্রেড নিতাম, কিন্তু এই ক্যান্ডেলটা ক্লোজ দেয় নাই, that's why আমরা নিলাম না, ঠিক আছে? তো এখন যদি এইখান থেকে মার্কেট উঠে যায় তাহলে আমরা হচ্ছে এইখান থেকে ওকে ডান, এইখানে আমাদের অলরেডি ট্রেড দিয়ে দিয়েছে। ওকে, এইখান থেকে আমরা বাইরে গেলাম এন্ড then এই ক্যান্ডেলে এটা থেকে আমরা সেলে ঢুকবো। একটু উপরে উঠলে সেফটি মার্জিনটা যদি দেয় তাহলে আমরা এইখান থেকে সেলে ঢুকবো। যেহেতু আমি এইখানে একটা নিয়ে নিছি ট্রেড, সো এইখান থেকে এইখানে আস্তে আস্তে আমাদের টাইম ওভার হয়ে গেছে। সো যাই হোক, দেখা যাক কি হয়। সো এখন ওকে ডান, এইখানে ওকে আর একটু এখনো 10 সেকেন্ড সময় আছে, যদি ওপেনিং এ যায় because of safety margin দরকার আছে। ওকে, তো একদম পারফেক্ট এন্ট্রি। তো আপনারা যারা বাইনারি ট্রেডিং এ আছেন লং টাইম, সো তারা হয়তো আমাকে অনেকে চেনেন। তো যেটা কথা সেটা হলো যে ট্রেডিং এ প্রফিট করতে গেলে আপনাদের সর্বপ্রথম যেটা বুঝতে হবে সেটা হলো লার্নিং। লার্নিং এর বিকল্প নাই ভাই, এইখানে না শিখে কেউ কোনোদিন কিছু করতে পারে নাই, আপনিও পারবেন না। সো শেখার জন্য আপনার হয় টাকা খরচ করতে হবে, অনেকে ফ্রি শেখায়, যেমন আপনি চাইলে আমাদের কাছে ফ্রি শিখতে পারেন। এইখানে যে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, এইখানে জয়েন করে দেন আপনি আমাদের যে ফ্রি কোর্স, একদম পেইড কোর্সেই ফ্রি করাই, আমি আর টাকা পয়সা নেই না এইভাবে কারো কাছে। তো আপনি যেটা করবেন, জয়েন করে আমাদের কাছে শিখে দেন আপনি নিজেই ট্রেড করতে পারবেন। হ্যাঁ, যে মানি ম্যানেজমেন্ট দিব ওই মানি ম্যানেজমেন্ট যদি প্রপার ওয়েতে ফলো করেন আপনি প্রফিটে থাকবেন, একদম গ্যারান্টি। দ্বিতীয়ত কথা হলো, যদি আপনার সময় কম হয়, বুঝতে প্রবলেম হয়, তাহলে আপনি আমার সাথে লাইভ ট্রেড করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি স্টিল এইভাবেই স্ক্রিন শেয়ার দিয়ে দেন কলে থেকে হচ্ছে আমরা ট্রেড করি, ঠিক আছে? এই হচ্ছে আপনার দুইটা অপশন, এখন আপনি ডিসিশন নেন আপনি কি করবেন। তো যাই হোক, এইখানে আমাদের যে মার্কেট কন্ডিশন, এইখানে আমরা ট্রেড নিয়ে প্রফিট করে ফেলছি অলরেডি। দ্বিতীয়ত কথা হচ্ছে আমাদের ওই যে বললাম না, ট্রেডিং এ ধৈর্য খুবই ইম্পর্টেন্ট। দ্বিতীয়ত এইখানে আমাদের আসলে আর একটা সেল হবে যদি এই এরিয়াতে মার্কেট যায়, ঠিক আছে? যেমনে যাইতেছে এমনি গেলে সরাসরি নেওয়া যাবে না, কনফার্মেশন আসবে তারপরে নিতে হবে। বুঝতে পারলাম? যেমন এইখানে আমাদের বাই হওয়ার কথা, এখানে ক্যান্ডেল ক্লোজ দেয় নাই, তারপরে আমরা কি করলাম, এইখান থেকে কনফার্মেশন ক্যান্ডেল আসছে, তারপরে এই ক্যান্ডেলে বাইরে ঢুকলাম। সেম জিনিস, এই যে ডিফারেন্ট অফ এইখানে একদম স্ট্রংলি গেছে না, এটা রিস্কি। এরপরে যখন কনফার্মেশন আসবে তারপরে গিয়ে আমরা হচ্ছে ডিসাইড করতে পারবো যে আমরা এইখান থেকে বাই নিব নাকি সেল নিব। তো এইভাবে আপনারে মার্কেটের বিহেভিয়ার দেখা, মার্কেট রিড করে ট্রেড নিতে হবে। আন্দাজে আইসা এই 1-2 মাস 3 মাসের কোর্স কইরা প্র্যাকটিস না কইরা আপনি এখানে টিকে থাকতে পারবেন এত সহজ না। এত সহজ হইলে তো আর এতে 99% মানুষ কি এখানে লস করতো? তা তো প্রফিট করতে পারতো।
তো এই জন্যে আপনারা চেষ্টা করবেন প্রপার ওয়েতে থাকা, সিস্টেমেটিক ওয়েতে থাকা, একটু অপেক্ষা করবেন। অনেক সময় এমন হয়, আপনি খেয়াল করে দেখবেন যারা বাইনারি ট্রেডিং করেন, যে আপনার যখন লস করতে করতে ব্যালেন্স শেষ হয়ে যায় তখন আবার দেখা যায় যে আপনার স্ট্র্যাটেজি কাজ করতেছে, যেমন যেমন শিখছেন ওই রকম ওই রকম ট্রেড বের হইতেছে, আপনি ট্রেড নিতেছেন, মানে ট্রেড নিতে পারতেছেন না because of balance শেষ করে ফেলছেন। তো যেটা বললাম যে এইখানে যেহেতু স্ট্রংলি মার্কেট উঠছে একদম মোমেন্টামে, সো সেই ক্ষেত্রে আমাদের যেটা দরকার সেটা হলো এই জায়গাতে আইসা কনফার্মেশন দেওয়া দরকার। যদি স্লোলি দেয় তো তাহলে এই দেখেন এইখানে যারা অনেক ট্রেডার যারা এইটার রেজিস্ট্যান্স ধরছে, এই জায়গাটা এই যে রেজিস্ট্যান্স ধরে ট্রেড নিছে তাদের লস। তো এই জন্যে সরাসরি এন্ট্রি নেওয়া যাবে না, মার্কেটের কন্ডিশন বুঝে কনফার্মেশন আসবে তারপরে আপনি ট্রেডে যাবেন, বুঝতে পারলাম? তো এই জায়গাটাতে যেটা হয়েছে সেটা হলো যে এখনো কোনো কনফার্মেশন আসে নাই। এই ক্যান্ডেলটা ক্লোজ হলে আমরা মোটামুটি একটা ধারণা করতে পারবো যে এইখানে আমাদের কি হবে, ঠিক আছে? এই ক্যান্ডেলটা যদি ছোট্ট একটা রেড ক্যান্ডেল দেয় তাহলে আমরা কন্টিনিউ করবো বাইয়ের সাথে, আর যদি একটু বড় ধরো এই যে যেমনটা হইতাছে এইখানে, সো এরকম স্ট্রংলি যদি বড় ক্যান্ডেল দেয় তাহলে আমরা হচ্ছে আরেকটা ক্যান্ডেল কন্টিনিউশনের জন্য ডাউনে যাব, ঠিক আছে? আদারওয়াইজ যদি এই স্টিল এই লেভেলে ক্লোজ দেয়, এই যে আমরা যে লেভেল চিন্তা ভাবনা করতেছি, সো এই লেভেলে ক্লোজ দিলে দেন আমরা এইখান থেকে আপেই যাব, ডাউনে যাব না, ঠিক আছে? আপেই যাব। ওকে ডান, এইখানে ক্লোজ দিছে, and then 5 4 3 2 1, okay. তো আমরা এখানে আরেকটা হচ্ছে বাই নিছি, মার্কেট আপেই যাবে because of এইখানে যেটা বুঝাইলাম একটু আগে যে লেভেল কোনটা কাজ করবে কোনটা কাজ করবে না সেটা আপনার কনফার্মেশন দেখে বুঝতে হবে, বুঝাইতে পারলাম? কনফার্মেশন দেখে বুঝতে হবে। তো লেভেল ট্রেডিং করে অনেক মজা আছে যদি আপনি বাউন্সিং লেভেল, তারপরে হচ্ছে আপনার রাউন্ড নাম্বার লেভেল এগুলারে কম্বাইন করতে পারেন, তাহলে অনেক মজা পাবেন, ঠিক আছে? আমার কথা বুঝছেন? তো যাই হোক, যেটা কথা সেটা হলো যে আপনারা যারা লসে আছেন ঘাবড়ানোর কিছু নাই, লস রিকভার করতে পারবেন, মানি ম্যানেজমেন্ট ফলো করেন এবং ভালো কমিউনিটির সাথে থাকার ট্রাই করেন যারা আপনারে প্রফিট করাইতে পারবে এরকম। আদারওয়াইজ লস তো লসই করবেন। সো যেহেতু এইটা আমাদের উপরে গেল না, আমি একদম সিম্পল কথা বলি, এই রেসিস্ট্যান্স আমাদের এইখানে যখন ব্রেকআউট দিল এইখান থেকে উপরে যাওয়ার কথা, না যাওয়ার পরে যখন আবার সেলার অ্যাক্টিভ, তো তখন আমরা যেটা করবো, এইখানে কিন্তু কনফার্মেশন এখন ডাউন, ঠিক আছে? এখন আমরা যেটা করবো ডাবল এন্ট্রি নিয়ে নিবো, because of এই যে এর আগে সরি তিনটা এন্ট্রি প্লেস হয়ে গেছে, সমস্যা নাই। সো এর আগে যেটা আমরা লস খেলাম এইটা সহ যেন আমরা দিন শেষে প্রফিটে থাকি। তো যদি এইখানে বাই স্ট্রং হইতো তো এই রিজেকশন হওয়ার পরের ক্যান্ডেলাই তো উপরে যাওয়ার কথা, সো গেল না, ফাইন। তারপরে যেটা হয়েছে সেলাররা অ্যাক্টিভ, তো এখন আমরা কি করব? অবভিয়াসলি মার্কেট ডাউন ডিরেকশনেই যাবে, তো আমরা ডাউনের সাথেই যাব, সিম্পল। আপনি যদি আপনার লসের কারণ শোনেন আরেকটা কথা বলি, বাইনারি ট্রেডিং এ আপনি যদি আপনার লসের কারণটা বোঝেন না, আপনি সাকসেস, ট্রাস্ট মি। হ্যাঁ, লসের কারণ যখন বুঝবেন আপনি সাকসেস। কিন্তু এমন না যে আপনার লসের কারণও আবার 100% হবে সব সময়, ওটাও মাথায় রাখবেন। লস গেলে একটু মাথা ঠান্ডা করে আপনারা পরের ট্রেডটা খুব সুন্দর করে নেবেন, একদম ঠান্ডা মাথায়, যে আমি এই কারণে লস করছি, এইখানে এখন এটা হয়েছে, মানে যেইটা আপনি জানেন, যতটুকুই শিখছেন, কিন্তু আন্দাজি কোনো কিছু করা যাবে না, ঠিক আছে? হুটহাট কোনো কিছু করা আমাদের জন্য কাম্য না। তো যাই হোক, এটা আমাদের প্রফিট দিয়ে দিছে, তো আমরা এটা প্রফিট অলরেডি করে ফেলছি। তো এই হচ্ছে আমাদের ট্রেডের ব্যাপার। সো যদি ভালো লাগে তো আপনি চাইলে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে এখানে জয়েন করে আমাদের সাথে ট্রেড করতে পারেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এখন থেকে রেগুলার ভিডিও পাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, আপনার বন্ধু বান্ধবরা শেয়ার করে তাদেরকে আমাদের কমিউনিটিতে অ্যাড করাবেন। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।